Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে 9টা, আমাদের টোটো চলে এসেছে। নন্দিনী উঠে পড়লো টোটোতে। তারপরে দেখো এই যে লাইন দিয়ে হেঁটে যাচ্ছি স্টেশনে। আর স্টেশনে যেতে না যেতেই ট্রেন আমাদের অলরেডি চলে এসেছে। উঠে পড়লাম ট্রেনে। তারপরে নন্দিনীকে রেখে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে এখন বাজে 12টা। তো আমি অল্প কটা ভাত আর একটা ডিম ভাজা দিয়েই ব্রেকফাস্ট করব। তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে, চলে গেলাম ছাদে। তো দেখো আজকে তো কি বলবো, ভীষণ গরম আর ভীষণ রোদ্দুর। তো জামা কাপড় তুলে রেখে তারপরে এই যে আবার রেডি হয়েছি। তো এখন আবার বেরোতে হবে। তারপরে তো দেখো এই যে অনেকক্ষণ বসেছিলাম টোটোর অপেক্ষায়। তো টোটোর অপেক্ষায় থাকলে আর ট্রেন পাবো না, তো ওই জন্য হাঁটতে শুরু করলাম। তারপরে তো হাঁটতে হাঁটতে আমি চলে এলাম স্টেশন। আর দেখো স্টেশনে বসে আছি। তো আজকে একটু আমার আগেই চলে আসা হয়ে গেছে। তো দেখো ওখানে দেখছি কত পায়রা। তো একটা আঙ্কেল আছে, দেখো ওই আঙ্কেলটা রোজ এই পায়রাগুলোকে খেতে দেয়। কত বাদাম, ছোলা, তারপরে চিড়ে ভাজা, এগুলো কিনে সব পায়রাদের খেতে দেয়। তারপরে তো চলে গেলাম মার্কেটে একটু শাড়ি দেখতে। তো দেখো তোমরা কত সুন্দর সুন্দর শাড়ি। তো আমরা সব বান্ধবীরা মিলে এই দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। তো ওই দোকান থেকে দেখলাম, পছন্দ হলো না, তারপরে আবার এই দোকানে এলাম। তো এই দোকানের কালেকশানগুলো দেখো কত সুন্দর। তো এই যে দেখো এই শাড়িগুলো বিভিন্ন কালারের আছে। তো দেখো এখানে সব ক্যাটালগুলো দেওয়া আছে। তো কোন শাড়ির কালারটা ভালো লাগছে বলো? আমার তো বেশ ভালো লাগছিল এই পিঙ্ক কালারেরটা, আর হচ্ছে রেডটাও ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে। তো শাড়িগুলো দেখলাম, তা কেনা মানে দেখে এসেছি, কেনা হয়নি, পরে কিনবো। আর তারপরে নন্দিনীকে নিয়ে উঠে পড়লাম ট্রেনে। আর আজকে আমি আর নন্দিনী দুজনে আইসক্রিম খেলাম, প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আমিও একটা অরেঞ্জের আইসক্রিম খেলাম, খেতে খেতে চলে এলাম। আর তারপরে তো বাড়িতে চলে এসেছি। আর আজকে দুপুরে দেখো রান্না করেছি, আজকে তো চিকেন রান্না করেছি আর ডাল রান্না করেছি, তো আর কিছুই না। আর নন্দিনীর বাবাও বাড়িতেই আছে, কারণ ওনারও স্কুল আজকে ছুটি ছিল। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। আর তারপরে আজকে আমার প্রচণ্ড গ্যাস হয়েছে, তারপরে এই যে লেবু কেটে নিয়ে বসেছি। আর তারপরে তো আমার সেই জলজিরা আছে, এই হাজমোলা, এগুলো খেতেই আছি। তো দেখো সবাই সব দিক দিয়ে খাচ্ছে। আর তারপরে এই যে বসে বসে অনেক দিন এই ফোন দিয়ে আমার ভিডিওগুলো দেখা হচ্ছিল না, তো বসে বসে ভিডিওগুলো আমি একটু ওয়াচ করছিলাম। আর তারপরে তো এই যে দেখো রাতের ডিনার, এটা নন্দিনীর জন্য। তো এখন নন্দিনী রাতের ডিনার করবে চিকেন ভাত আর হচ্ছে একটা পেঁয়াজ দিয়ে। তো আমার আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখন কিন্তু আমি ভিডিও 4 মিনিটের দিয়েছি, একদম ছোট্ট, তো কেউ কিন্তু মানে পুরো ভিডিওটা সবাই দেখবে। Bye bye.